প্রকাশ হতে পারে এবং তারা এই ব্যাপারে একটা বৈঠক আয়োজন করতে যাচ্ছে। কেননা এবছর পরীক্ষা দিয়েছে 1,35,000 শিক্ষার্থী। সো যত দ্রুত সম্ভব তারা ফলাফল প্রকাশ করতে পারে। মেডিকেল ভর্তি পরীক্ষার ফলাফল নিয়ে একটা রকম বলা যায় যে ধোঁয়াশা চলছে, এটা স্বাভাবিক, এটা প্রতি বছরই হয়। মেডিকেল ভর্তি পরীক্ষা গতকাল হয়েছে, এখন অনেকেই বলতেছে সোমবার ফলাফল দেবে, কেউ বলতেছে রবিবার। আসলে ফলাফলটা কখন দেখতে পারবে শিক্ষার্থীরা তা নিয়ে একটা প্রশ্ন থেকেই যায়। সর্বশেষ স্বাস্থ্য অধিদপ্তর থেকে ফলাফল নিয়ে কী বলেছে সে বিষয় নিয়ে আমরা কথা বলবো। তার সাথে যারা মেডিকেল ভর্তির ফলাফল দেখতে চাও, তোমরা তো জানো ওয়েবসাইটটা, তারপর আমি তোমাদেরকে বলে দিই, তোমরা ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবা মেডিকেল ভর্তির ফলাফল। এবং অনেক অভিভাবক এই ব্যাপারে খোঁজখবর নিচ্ছেন, আপনাদেরকেও বলছি আপনারা ডিসক্রিপশন এবং কমেন্টে লিঙ্ক পাবেন মেডিকেল ভর্তির ফলাফল। সেখানে একদম নিচের দিকে আসলে আপনারা এই যে ইউআরএল পেয়ে যাবেন, এখানে ক্লিক করলে সাথে সাথে আপনারা ফলাফলের ওয়েবসাইটে চলে আসতে পারবেন এবং এখানে শুধুমাত্র শিক্ষার্থীর রোল নাম্বারটা টাইপ করে লিখে দিবেন, দেন রেজাল্ট অপশনে ক্লিক করলে শিক্ষার্থীর ফলাফল চলে আসবে, ঠিক আছে। তো এটা হচ্ছে 2023-24, এটা নতুন করে পরিবর্তন করে 24-25 তারা সংশোধন করে দিবে। এটা নিয়ে কোনো টেনশন করার কোনো কিছু নাই। বাট এখান থেকে শিক্ষার্থীরা এবং এর নিয়মগুলো আমি তুলে ধরেছি কী করতে হবে। এবং এখানে একটা কথা বলতে চাই যে মেডিকেল ভর্তির ফলাফল ঠিক কবে প্রকাশ করার ব্যাপারে কী বলছে তারা। মেডিকেল ভর্তি পরীক্ষার ফলাফল আমরা প্রথম আলো নিউজটা যখন পড়ছিলাম 18 জানুয়ারি, তারা যে বিষয়টি বলেছে যে ফলাফল প্রকাশ করার ব্যাপারে তারা কাজ করছে এবং এক্ষেত্রে রবিবার, অর্থাৎ এখানে তারা হচ্ছে যে 19 তারিখের কথাই বলছে এবং 20 তারিখের কথা বলছে, সোমবারে পরীক্ষার ফলাফল প্রকাশ হতে পারে এবং তারা এই ব্যাপারে একটা বৈঠক আয়োজন করতে যাচ্ছে যে আজকে একটা সভা হবে, সেখানে তারা সিদ্ধান্ত গ্রহণ করবে। এবং সবার যে সর্বশেষ তথ্য আমরা শুনতে পেয়েছি, যদি ফলাফল রাতের মধ্যে রেডি হয়ে যায় তাহলে তারা আগামীকাল অর্থাৎ রবিবারই ফলাফল প্রকাশ করতে যাচ্ছে এবং তাদের চিন্তাভাবনা রবিবারই ফলাফল প্রকাশ করার। কেননা এবছর পরীক্ষা দিয়েছে 1,35,000 শিক্ষার্থী। সো যত দ্রুত সম্ভব তারা ফলাফল প্রকাশ করতে চেষ্টা করছে তারা, কিন্তু ইতিমধ্যে ফলাফলে বেশ বড় একটা অংশ করে ফেলেছে। গত কয়েক বছর কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষা নিয়ে অনেক কাহিনী হচ্ছিল, এবার ফলাফল প্রশ্ন অনেক সহজ এসেছে শিক্ষার্থীদের মতে, কাট মার্ক অনেকটা বেড়ে যাবে, এটা শিক্ষার্থীরাই বলছে। তো সেই জায়গা থেকে ধারণা করা যাচ্ছে পরীক্ষাটা মোটামুটি কায়দায় খুব দ্রুত তারা রেজাল্ট প্রকাশ করবে এবং রবিবার ফলাফল, আগামীকাল ফলাফল প্রকাশ হতে পারে সকালের দিকে বা দুপুরের দিকে। আর যদি আগামীকালকে কোনোভাবে ফলাফল প্রকাশ না করে তাহলে তো সোমবার, কিন্তু সম্ভাবনা বেশি রয়েছে 17 এই মানে তারা যে আজকে যে তথ্যগুলো জানাচ্ছে তাতে মনে হচ্ছে 19 তারিখে তারা ফলাফলটা প্রকাশ করবে। তারপর যদি নতুন কোনো তথ্য আসে আমরা জানানোর চেষ্টা করব, বাট আপাতত এইটুকুই বলবো। আর যারা ভর্তির রেজাল্টগুলো দেখতে চান তারা ডিসক্রিপশন থেকে ওয়েবসাইট একবার চেক আউট করে নেবেন, নিজেদের মোবাইলের ডিসক্রিপশনে বা মোবাইলে ব্রাউজার একবার টাইপ করে রাখবেন যাতে করে ব্যাপারটা সহজ হয়। এই হচ্ছে লিঙ্ক, এই লিঙ্কে আসলেই রেজাল্টটা দেখা যাবে। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।